সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে চলে আসি জয়পুরহাট জেলা পাঁচবিবি গরুর হাট, এক উত্তরবঙ্গের সেরা গরুর হাট। দর্শক দেখেন হিউজ পরিমাণে ছোটো বাচ্চার কালেকশন থাকে, এরকম দেখেন হিউজ পরিমাণে মাশাআল্লাহ অনেক সুন্দর ছোটো বাচ্চার কালেকশন থাকে। সীমান্তবর্তী সীমান্তবর্তী এলাকা, আমাদের এখান থেকে বর্ডার মাত্র পাঁচ ছয় কিলো। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেশি দেশি ভাইরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন রাথি পাখরা, একবারে রাথি পাখরা, পাকিস্তানি রাথি পাখরা দেখেন, বাচ্চাটা দেখেন, সবকিছু আপনাদেরকে দেখাবো। রাথি পাখরা দেখেন, গলার পা লাভি কম্বল সবকিছু আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন ওই পাশ থেকে আপনাদের বাচ্চাটা দেখাই। দেখো দর্শক দেখেন রাথি পাখরা দেখেন, একবারে দেখেন রাথি পাখরা, পা দেখেন, গলার ঝুল দেখেন, লাভি দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট। দেখেন রাথি পাখরা, দাম দর কেমন চাচ্ছে সবকিছু আপনাদেরকে জানাবো। দেখেন রাতি পাখরা, এই পাশে আর একটা আছে, এটাও সাইবালা বাচ্চা, এটাও মোটামুটি ছোট গরুর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভাই রাতি পাখরা, এটা দাম কেমন চাচ্ছেন?
বিরাশি
বিরাশি। বাজারে কেমন কি বলছে?
বলতেছে,
কত বলে? সত্তর ভাঙ্গে। বেচা বিক্রি কেমন কি? ওই রকম সত্তর ভাঙ্গে, বুঝি নাই? সত্তর আর কম হয় না?
দেখি পাঁচশো হাজার কম দেয়,
তাই পাঁচশো পাঁচশো হাজার কম হলে দর্শক দেখেন সত্তর অথবা সত্তর থেকে একটু ভাঙ্গে হলে রাতি পাখরা। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই পাশেরটা কেমন দাম চাচ্ছেন? ওটা কেমন দাম চাচ্ছেন? এটা
ওটা ছিষট্টি।
ছেষট্টি। বাজারে কেমন বলছে ভাই? ষাট ভাঙ্গে বলে। বেচা বিক্রি কেমন? ওই রকম ষাট ভাঙ্গে। আজকে বাজারের অবস্থা কিরকম? খারাপ, প্রচুর খারাপ না আগের থেকে একটু ভালো? প্রচুর, আগের থেকেও খারাপ। দর্শক দেখেন বাজারের অবস্থা আজকে আগের থেকে অনেক খারাপ। দর্শক দেখেন ভাই দুই পিস গরু নিয়ে আসছে, একটা রাতি পাখরা আর একটা সাইবাল, এখনো বেচতে পারে না। এ পাশে এটাও আছে, এটাও সাইবালের বাচ্চা, এটাও দেখেন গলার ঝুল সব দিক দিয়ে ভালো আছে। তারপরে এই পাশে আর একটা আছে নেপাল গির। দেখেন দর্শক আপনারা যা নেপাল গির দেখেন, একবারে নেপাল গির দেখি, মাথাগুলো দেখেন, গলার ঝুল দেখেন, নেপাল গির, ছোট বাচ্চা, ছোট মানের বাচ্চা, বাচ্চাগুলো দুটো অনেক সুন্দর নেপাল গির দেখেন, বাচ্চা দুটো মাশাআল্লাহ লাভি আছে, পাগুলো দেখেন সবকিছু আপনাদের পাগুলো কত সুন্দর সুন্দর পাগুলো মোটা আছে দেখেন, এরকম পাগুলো সবকিছু গরু দেখবেন আপনার ভিডিও দেখেন, পা যেগুলো মোটা আছে, পা মোটা গরু সবকিছু আপনারা নিতে চাইবেন। দেখেন পাগুলো কত সুন্দর লাভি আছে, পারফেক্ট, পাগুলো কত সুন্দর মোটা।
ভাই দুটোর দাম কেমন চাচ্ছেন?
চা দাম একশো পাঁচ ভাইয়া,
চা দাম একশো পাঁচ, বাজারে কেমন বলছে?
নব্বই বিরানব্বই বলে।
নব্বই বিরানব্বই। দর্শক দেখেন চা দাম একশো পাঁচ, নব্বই বিরানব্বই বলে। বেচা বিক্রি কেমন কি হলে করবে?
ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সপ্তাহ, আর কম হয় না, একবারে ফিস্ট, ওটাই ফিস্ট। দর্শক দেখেন ছিয়ানব্বই সপ্তানব্বই হলে বেচা বিক্রি করবেন। একবারে নেপাল গির দুইটা মাথা দেখেন, নেপাল গিরের মাথাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কানগুলো দেখছেন, কানগুলো কত বড় কান দেখেন, এটারও কান দেখেন, এটাও নেপাল গির। হ্যাঁ, নেপাল মাথা না ভাই এগুলা, দেখেন নেপাল গিরের মাথাগুলো দেখেন, একবারে নেপাল গির। সব দিকে ভালো, বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দেখাবো আমি, পছন্দ করবো আপনারা। আমি যে দেখালে আপনাদেরকে নিতে হবে এমন কোনো কথা না, আপনারা দেখে যদি গরুগুলো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হাটগুলো কোথায় সব কিছু আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদেরকে সব কিছু জানানোর চেষ্টা করব। আর একটা বাচ্চা দেখেন দর্শক, সাহেবালের বাচ্চা আছে, পাগুলো দেখেন কত সুন্দর পা, চারটা পায়ে দেখেন কত সুন্দর লাভি আছে দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন এ পাশে দুটো দেখেন, এই দুটো আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, মোটামুটি সব দিক লাভি আছে, পা আছে, কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন গরুগুলো দেখেন, কি গরু দুটো আপনাকে দেখালাম, এখন দাম দর কিরকম চাচ্ছে সবকিছু আপনাদেরকে জানাবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জোড়া দাম কেমন চাচ্ছেন দুটা?
বিশ আশি বা
একশো বিশ, এক লাখ বিশ। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে একেবারে সস্তা, পানির দামে দাম।
পানির দামে দাম বা হয়।
কত সুন্দর গরু দেখেন, কিন্তু একেবারে সস্তা দাম চলে, একশো বিশ মাত্র। আপনারা যারা ভিডিও দেখবেন এরকম আমাদের হাটে আসবেন, একেবারে দেখেন বাচ্চা দুটো একেবারে সস্তা দামের একশো বিশ। গরুগুলো দেখেন, গলার ঝোল দেখেন, মাথাগুলো দেখেন, একেবারে সস্তা। বেচা বিক্রি কেমন কি? একশো দশ ফিক্সড, আর কম হয় না, একবারে একশো দশ। সুতরাং একশো দশ হলে বাচ্চা দুটো বেচা বিক্রি করবে। দেখেন বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, পারফেক্ট আছে। দেখেন এপাশে এটাও আছে, এটারও দাম কেমন চাচ্ছে এটাও দেখাবো। দেখ এ বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম দর করতেছে, তাও আপনাদেরকে জানাবো কিরকম দাম চাচ্ছে, বেচা বিক্রি কেমন। সব গরুটাতে লাভই দেখেন সব দিক দিয়ে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। কি কথা সেটা তো আমি জানি। হ্যাঁ দেশি। এটাও দেখেন, এই পাশে এই বাচ্চাটাও দেখেন, সাহেবালের বাচ্চা, লাভই আছে, মোটামুটি অনেক সুন্দর আছে, সব দিক দিয়ে ভালো আছে। দর্শক দেখেন চাচা এটার দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
এটা কত ক?
ভিডিও শেষে আর একটা রাথি পাখরা দেখেন, রাথি পাখরা দেখেন, এই যে মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর আছে রাথি পাখরা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম পঁচাশি ভাই।
চাওয়া দাম পঁচাশি। দর্শক দেখেন চাওয়া দাম বাজারে কেমন বলছে?
বাজারে সত্তর বাহাত্তর পঁচাত্তর এক একজনের এক।
সত্তর বাহাত্তর বলে। দর্শক দেখেন সত্তর বাহাত্তর বলে। বেচা বিক্রি কেমন? হ্যাঁ, আশি হলে আর কম হয় না, একবারে ফিক্সড। দর্শক দেখেন আশি হলে বাচ্চারা বেচা বিক্রি করবেন। আর আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আসসালামু আলাইকুম।